তুলে নাও, তুলে নাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুমিত্রা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা সকালবেলা থেকে স্টার্ট করে দিয়েছি। তো আজ তো সরস্বতী পুজো, তোমরা তো জানোই। তো ঘর দুয়ার একটু লেপে পুছে নিতে হয়, কারণ আমার তো মাটির বাড়ি, তো সেই কারণে আমার একটু লেপে পুছে নিতে হয়। সকালবেলায় উঠে বাসি কাজ সেরে দেখো আমি কিন্তু এই যে পরিষ্কার করে এখন ঘর দুয়ার লেপে পুছে স্নান করতে যাব। আর সরস্বতী পুজোর দিনই পড়েছে আজ আমাদের বিয়েবাড়ি, কারণ বিয়েবাড়ি হচ্ছে আমাদের নিজেদের মধ্যেই। চলো পরে বলছি কার বিয়ে। তো চলো ঘর দুয়ার এই যে পরিষ্কার করে লেপতে বসে গেছি, কারণ এগুলো করে সকালবেলা উঠেছি অনেক তাড়াতাড়ি আজকে। তো উঠে বাসি কাজ সেরে নিয়েছি আগেই। তো তারপরে এগুলো করে একটু স্নান করতে যাব, ছেলেকেও স্নান করাবো, কারণ আজকে একটু হলুদ দিয়ে স্নান করতে হয় সরস্বতী পুজো, তোমরা তো জানোই। তো আজ পুজোটাও বেশ সকাল সকালে সব জায়গায় শুনছি পুজো হবে, তো জানি না কখন হবে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে ঘুম থেকে আজকে। আর পুজোর দিনে দেখবে একটু সকাল সকাল উঠতে হয়, কারণ প্রচুর কাজ থাকে। আর আমাদের মধ্যে, আমাদের বাড়িতে শ্বশুরবাড়িতে একটা নতুন নিয়মও আছে। নতুন বলতে নিয়ম প্রতি এটা আগাগোড়াই হয়ে আসছে। আমি এসে থেকে দেখছি নিয়মটা শাশুড়ি মা করে, আর উনিও দেখে এসছে। বিয়ে হয়ে মানে এবাড়ি এসে যখন এসছে তখন থেকে দেখছি এরকম নিয়ম করে। তো চলো, আমরা অনেক ভিডিও তো আগের ভিডিও তো আছে, হয়তো তোমরা খেয়াল করে দেখে নিতে পারো। বিয়েবাড়ির রাত কেমনভাবে আমাদের কেটে গেল তোমাদের সবটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান থেকেই দেখতে থাকো সবাই, আর পুরো ভিডিওটা সবাই দেখো, স্কিপ কিন্তু কেউ করো না। আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও সবাই। আর কে কে পুজো করছো সরস্বতী পুজো, কোথায় সবাই অঞ্জলি দিচ্ছ সবাই একটু কমেন্টে জানাবে বন্ধুরা। আর সবাই কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ সেটাও জানাবে। আর আমার কিন্তু ঠাকুর দেখার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, আর এই ভিডিওটা আমি একটু পরে শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ মগরায় গেছিলাম ঠাকুর দেখতে, তোমাদের সাথে সেটা কিন্তু শেয়ার করে দিয়েছি। আর এই যে হলুদ দেখছো, হলুদটা বেশ বাটা হয়ে গেছে, তার সাথে একটু নিম পাতাও দিয়ে দেওয়া হয়েছে। তো স্নান ফ্নান করে এই যে চলে এসেছি, ছেলে যাবে অঞ্জলি দিতে। আর সরস্বতী পুজো বলে কথা, হলুদ কালারের দেখো ড্রেস পরে নিয়েছে আমার ছেলে, বলছে পাঞ্জাবি পরবো। আর সবাই দেখো হলুদ কালার কিন্তু পরেছে। আর এখানে চলে এসছে, ছেলেকে সব কিছু নিয়ে চলে এসছে এখানে পুজো দেওয়ার জন্য, যে ও অঞ্জলি দেবে। এখানে ঠাকুরমশাই এখনও আসেনি। আর ঠাকুরটা দেখো খুব একটু ছোট্ট মতো, কিন্তু খুব সুন্দর ঠাকুরটা বেশ। তো ছেলেকে বললাম সব কিছু চল দিয়ে আসি, বই ফই এনে দিয়েছি এখানে। তো ও এখানে বলছে তাহলে আমি থাকবো, আমি বলছি ঠিক আছে তুমি থাকো এখানে, আমি তাহলে বাড়ি চলে যাই, আমার বাড়িতে কাজ আছে। তো আমি ওকে এখানে রেখে আমি এখন চলে যাব, বাড়িতে রান্নাবান্নাও করতে হবে, আর যা নিয়ম আছে সেগুলোও করতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখো চলে এসেছি।
তো নিয়মটা তোমরা তো দেখতেই পেলে, মাছ আমাদের ইলিশ মাছ ঘরে নিতে হয় এই পুজোর দিনে, সরস্বতী পুজোর দিনে ইলিশ মাছ ঘরে নিতে হয় পুজো দিয়ে। তো সেটা আমার যা শাশুড়ি মিলেই করে নিল, আর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো খুব সুন্দর, এটা কিন্তু আগাগোড়াই আমাদের নিয়ম, এই পুজোর দিনে ঘরে মাছ নিয়ে সেই মাছ রান্না করতে হয়। আর মাছের সাথে কী কী ছিল জানো তো, লাউ, মানে লাউ গাছ ছিল একটা, মানে ডগা কেটে নেওয়া হয়েছে ওর সাথে, আর বেগুন গোটা সব, আর মশলাপাতি সবই দেওয়া হয় ওর সঙ্গে, দিয়ে পুজো দিয়ে ঘরে নিতে হয়। তো তারপরে সেগুলো রান্না এই দেখো এরকমভাবেই করতে হবে, মানে যা যা দেওয়া হবে সব ওর সঙ্গে দিয়ে ইলিশ মাছটাকে রান্না করতে হবে। আর আমি সেই রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি দেখতেই পেলে। আর এদিকে ফুলকপি আলু ভাজা করেছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করে দুপুরবেলায় আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো চলে এসেছি পুরো সন্ধ্যাবেলায়। দেখো আমরা কিন্তু এই যে সন্ধ্যাবেলায় একেবারে ছেলে আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর সবাই রেডি হয়ে গেছে, কারণ এখন আমরা বেরিয়ে পড়বো, বিয়ে বাড়িতে যাব। তো তার জন্য পুরো চলে এসেছি। দেখো বিয়েবাড়ি আমরা রেডি হয়ে চলে এসেছি সবাই মিলে। আর আমার শাড়ি পরার ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো যারা যারা এখনও দেখোনি। আর খুব সুন্দরভাবে এখানে মানে ডেকোরেশনটা খুব ভালো করেছে, এত ভালো করেছে কি বলবো তোমাদের, আমার খুব ভালো লেগেছে সাজানোটা, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে।
মেয়ে বসেছে কোথায়?
আর এখানে স্টল বসিয়েছে, মোমো, ফুচকা, কফি সব আছে, সব স্টল এখানে বসিয়েছে, দেখতেই পাচ্ছ।
সামনে সামনে চলে যা।
আর এই যে যেখানটা বিয়ের আসরটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর তারপরে দেখো আমরাও যার বিয়ে তার সঙ্গে কিছু ফটো ফটো তুলে নেবো এবারে। তো ও ক্যামেরাম্যান আছে এখানে, ওর ফটো তোলাতুলি হচ্ছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ কার বিয়ে সেটা তো তোমাদের সাথে এখনও বলা হয়নি। তো কার বিয়ে হচ্ছে, এটা হচ্ছে আমার বড় দেওরের শালির বিয়ে। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, একদম বেশি দূরে নয়, কাছাকাছি, নদী পার হলেই যাওয়া যায়। আর এই যে জামাইও চলে এসছে, মানে বরমশাই, নতুন বরমশাই চলে এসছে দেখতেই পেলে। তো সে ঘরে চলে গেছে, এখন একটু পরে ওদের বিয়ে মানে পিঁড়িতে বসাবে, কারণ লগ্ন টাইম হয়ে গেছে নাকি। আর এদিকে দেখো সব বাজনা ফাজনা নিয়ে কিন্তু বর চলে এসছে, এগুলো কিন্তু বরের সাথে এসছে এই বাজনাদারগুলো, বাজনা বাজাতে বাজাতে বেশ খুব সুন্দর হবে। আর মিউজিকটা আমি হয়তো তোমাদের দিতে পারলাম না, গান চলছিল সেই কারণে। আর তারপরে এখন আমরা যাব খাওয়া দাওয়ার ওখানে। তো খাওয়া দাওয়ার ওখানে আমরা যাব এখন। এখানে আমরা একটু কফি মোমো সব খেয়ে নিয়েছি, তারপরে এখন যাব। আর এখানে কিন্তু বিয়েবাড়িটা খুব মজা করলাম, খুব সুন্দর লাগছে এখানে এসে। আর এত লোকজন, অনেক লোকজনও বলেছে খুবই ভালো লাগছে বিয়েবাড়িতে। আর ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, চারিদিকটা বেশ সাজানো বেশ। তারপর আমরা এই যে খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ খাওয়ার প্যান্ডেলে। তো এবার আমরা খেয়ে আমরা আবার বাড়ি ফিরবো। আর খাবার দাবারে কী আছে, মেনুতে কী আছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। সবাই ফলো রেখে দাও এই মেনু কার্ডের ওপরে।
তো দেখতেই পাচ্ছ দুজনের ছবি দিয়ে মেনু কার্ডটা তৈরি করেছে, এই যে সোমা আর সুজয়। তো এখানে যা যা মানে লেখা আছে সব এগুলোই খাওয়া দাওয়া হবে। তো আমরা তারপর খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ ছেলে বলছে আমি একটু মেনু কার্ড দেখে নিই কেমন কী কী আছে। তো তারপর আজকের ভিডিওটা এখানে আমি কিন্তু শেষ করব। আর দেখো আমাদের খাওয়া এখন স্টার্ট হয়ে যাবে। চলো ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু কমেন্ট রেখে যেও। যারা যারা নতুন বন্ধু অবশ্যই পুরো ভিডিওগুলো দেখে কমেন্ট রেখে যেও। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইবার করে পাশে থেকে যাও সবাই। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।